I have a warm spot in my heart for TikTok because I was elected twice.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদের শেষের দিকে যুক্তরাষ্ট্রে তুমুল জনপ্রিয় অ্যাপ টিকটক নিষিদ্ধ করার পক্ষে ছিলেন।
And there are those that say,
তবে ২০২৪ সালের নির্বাচনে প্রচারণার সময় সেই টিকটকের প্রয়োজনীয়তা অনেকটাই অনুধাবন করেন তিনি। একই সঙ্গে মার্কিন জনগণের টিকটক নিয়ে উন্মাদনা দেখে নিজের অবস্থান পাল্টান ট্রাম্প। এরপর চাইনিজ এই অ্যাপ নিয়ে তার মাথায় আসে নতুন ভাবনা। যুক্তরাষ্ট্রে টিকটকের প্রায় ১৭ কোটি ব্যবহারকারী রয়েছে, এমনকি ট্রাম্পের অফিসিয়াল অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাপে। তাই তিনি চান এই অ্যাপটি চীনের মালিকানায় না থাকুক, যে কোনো মূল্যে এটি তার দেশের মালিকানায় চলে আসুক। এজন্য একাধিকবার টিকটকের মূল প্রতিষ্ঠান বাইটড্যান্সকে প্ল্যাটফর্মটি বিক্রয় করার প্রস্তাব দেন ট্রাম্প। বাইটড্যান্স টিকটক বিক্রয় করতে রাজি না হওয়ায় দেশের তথ্য পাচারের অজুহাত দেখে সেটি বন্ধ করার হুমকি দেন তিনি। আবার আইন প্রণেতাদের কয়েকজন জানান, এই অ্যাপ ব্যবহারের কারণে মার্কিন নাগরিকদের সংবেদনশীল তথ্য সহজেই চীনা সরকার হাতিয়ে নিতে পারে বলে আশঙ্কা রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের তথ্য ফাঁস হওয়ার সুযোগ নেই বলে আশ্বস্ত করে টিকটক কর্তৃপক্ষ। প্রয়োজনে টিকটকের যুক্তরাষ্ট্রের অংশে দেশটির কয়েকজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার প্রস্তাবও দেন তারা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, টিকটকের মালিকদের সাথে তিনি দেখা করেছেন। সে সময় এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জানান, ইলন মাস্ক বা ল্যারি এলিসন টিকটক কিনতে চাইলে তিনি সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, বেইজিং টিকটক বিক্রির অনুমতি না দিলে চীনা পণ্যের উপর ১০০% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। শেখ সাদি মারজান, সময় সংবাদ।